আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
হুম, টাকা তো লাগবেই, কিন্তু এত টাকা তারা পাবে কোথায়?
তোমার থেকে।
মা কখনো বড়দাকে সৎ ছেলে হিসেবে দেখেনি।
আমাকে এখন বলতে হচ্ছে সাগরপো, এতদিন মুখ বুজে সহ্য করেছি সব।
উনা, উনা,
কাল রাতের নুপুরের দুধ কি এখনো মাথা থেকে নামলো না নাকি?
উনা, উনা।
কাল রাতে কি হলো?
কি হলো?
কাল সারাদিন এত কিছু হলো, মেজকর্তা নিশ্চয়ই খুব খেপেছিলেন। তোরে কি বলেছে?
সেই কথা না, তিনি তেমন কিছু আমারে বলে নয়, ওই একটু।
আমি জানতাম, আমি জানতাম মেজকর্তা তোকে বলবে, আমি জানতাম।
লয় গো ভাবি, কালকে ও আর ব্যবহারে আমি খুব অবাক হয়েছি।
কেন রে? মেজকর্তা খুব খারাপ ব্যবহার করেছে?
আমি তাই তো আশা করেছিলাম, কিন্তু কালকে তিনি আমারে চমকাই দিলেন।
হ্যাঁ, কি রে, এই কি এমন হলো যে তুই এত অবাক হয়ে গেলি?
তোমরা কি করছো গো ভাবি? তোমার রান্না এখনো সরেনি? আচ্ছা, তোমরা দুজন তো খুব ভালো রান্না জানো, আমাকে একটু শিখিয়ে দিবে?
হোমা, হঠাৎ তোমার রান্না শেখার শখ হলো যে?
আমার রান্না শেখার শখ তো আগের থেকেই আছে, ভালো ভালো রান্না করব, দাও না শিখিয়ে।
আচ্ছা, রান্না শেখার আগে তরকারি কাটা শেখো। নাও।
তরকারি কাটা?
হ্যাঁ নাও, এখানে যা যা সবজি আছে নাও, সুন্দর করে সুন্দর করে গুছিয়ে কাটো কাটো।
আমি পারবো কাটতে?
আরে শুরু করো না, আমরা তো আছি। নাও।
সাবধান।
আই না, এইভাবে না, এইভাবে না।
আচ্ছা মেজো ভাবি, মেজো ভাই কি কাল রাতে খুব চিৎকার করেছে? আমি তো মনে করেছিলাম খুব রাগ করবে।
তোমার এই কথা কেন মনে হলো?
মেজো ভাসুর কাল রাত্রে যে রাগ করেছিলেন তোমাদের কাণ্ড কীর্তিতে, আমি তো ভয়ে কাটা হয়েছিলাম, পরে ঘুমিয়ে পড়েছি।
সবারই নিয়ে তোমার খুব চিন্তা লয়?
তা আবার বলতে তোমায় খুব বকেছে না?
আচ্ছা না, সব বিষয়ে তোমার এত কৌতূহল কেন?
না এমনি আর কি জিজ্ঞেস করছিলাম।
দেখো বোন, তোমার মেজো ভাই কখনো উঁচু স্বরে কথা কয় লয়, কিন্তু বাড়ির সকলে মেজো ভাইরে খুব ভয় পায়। কেন জানো?
তা তো জানি না, কেন গো?
তোমার এখন এত কিছু নিয়ে চিন্তা করবার দরকার নাই। নাও আমারে দাও, আমি তোমারে পটলের দোলমা করা শিখাই দেব। দেখো, প্রথমে এই মাথা আর এই মাথা কাটবা, তারপর খোসা।
কি যে করোনা ভাবি, সবসময় অন্যমনস্ক থাকে। এমন কি ভাবছিলি যে এরকম হাত কেটে গেল?
লয় লয়, কি আবার ভাববার আছে, কিছু ভাবছিলাম না।
দে আমার
কিছু নয়।
আমি পারবো।
না সতীদা, হবি না।
দে না রে, দে না।
আরে না দাদা, তুমি বুঝতে পারছো না কিনে।
তালিক পরে কি তুই আমাকে ছবি আঁকে দিবি না?
কি শুরু করলে সতীদা, তুমি তোমার মনের কথা বলবে সেটা আমাকে দিয়ে, এটা কি কখনো হয় বলো?
তুই আঁকতে পারিস বলে না তোর কাছে আসলাম। তুই একটা প্রথমে ফুলের ছবি আঁকবি, তারপর আমার ছবি আঁকবি, এইটুকু করতে পারবি না?
একটা ফুল আঁকবার তোমাকে আঁকবো, বাস এতে চুনি বুঝে যাবে তোমার মনের কথা। ওসব হবে না সতীদা, তুমি বরং চুনিকে একটা চিঠি লিখো।
আরে সে যদি পড়তে পারতো আমি কি তাহলে তোর হাত পা ধরতাম? এতদিন আমি চিঠি লিখতাম, আর আমি যদি তোর মতো আঁকতে পারতাম তাহলে পরে আমি আঁকতাম। দে না ভাই।
কি শুরু করলে দাদা, ছবি দেখে কেউ বুঝবে তুমি ওকে চাও?
বুঝবে না বলছিস? তাহলে পরে তুই এক কাজ কর, তুই একটা বুদ্ধি বাইর কর। আর তুই শিল্পী মানুষ, যেটা ভালো মনে করবি সেটা করবি, কিন্তু শুধু শুনি যেন বুঝতে পারে আমি তারে।
সেই আমাকেই জড়ালে সতীদা। আচ্ছা ভাবতে দাও, ছবি আঁকা তো আর চারটিখানি ব্যাপার না যে চাইলে এঁকে ফেলবো। আমাকে কদিন সময় দাও।
তাহলে তুই ভাবতে থাক, বেশি দেরি করিসনি। তাহলে পরে আবার কবে সুনির বাপ সুনিরে বিয়ে দিয়ে দিবে।
তা তুমি চুনির বাপকে বলছো না কেন? তুমি চুনিকে চাও, তুমি তো দেখতে শুনতে মন্দ না।
আমি একবার ভেবেছিলাম, পরে ভাবলাম যে চুন্নি কি চায়।
আচ্ছা ভাই, এই থানার নিকটে কোথাও চায়ের দোকান টোকান আছে?
আছে, এই সামনে যাবেন, যে সামনে যে মোড়টা আছে না, মোড়ের পাশে একটা চার দোকান আছে। মশাইরা এই দেশ গ্রামের কোনো খবর টবর কি রাখো? আরে থানায় নতুন সাহেব আসছে, সে নাকি ভীষণ রাগী।
আরো শুনলাম যে আজকে একটা স্বদেশি ডাকাত ধরা খাইছে।
আরে স্বদেশি হোক আর বিদেশি হোক, ডাকাত তো সাহেবদের রাখি মানুষ, চামড়া কিন্তু গুটাই নিব আজকে।
আপনারা জানেন, আপনারা দেখেছেন কোনো? শুধু শুধু ডাকাত ডাকাত বলতেছেন ওদের।
আচ্ছা, ওদের ডাকাত বলবো না তবে কি সাধু বলবো? সাধু।
রাত বেরাত বাগানে আগানে ঘুরে বেড়ায়, সাথে গুলি বন্দুক ফুটে বেড়ায়, ডাকাত বলবো না কি বলবো?
দেশের জন্য ওরা লড়াই করতেছে, আর ওকে কি আপনারা ডাকাত বলে ডাকতেছেন? আপনাদের একটু লজ্জা লাগতেছে না?
দেশের জন্য লড়াই করতেছে না ছাই করতেছে? পোলাপানের মাথাগুলো চিবেই খাচ্ছে, আর ওদের দলে টাইকে নিয়ে পোলাপানরে ওই বন্দুক ফুটানো শিখেছে। দেশের জন্য লড়াই করতেছে।
যাই করুক, বুঝে কথা বলে, ওরা ডাকাত না।
আচ্ছা, একটা বিষয় আমি বুঝলাম না। আচ্ছা, ওদের জন্য আপনার দরদ এত উতলাই পড়তেছে কেন? এটা সত্যি কথা বলেন তো, আপনি কি মশাই ওই দলের লোক নাকি?
আরে বাদ দেন তো মশাই, যত সব পাগল ছাগলের উৎপাত।
বুঝলে মা, আমাদের সময় কখন যে পেটে বাচ্চা আসতো আর কখন যে বাচ্চা হয়ে যেত, একটার পর একটা বাচ্চা হতো। কিছু ভাববার ফুসরত তো ছিল না। এরপরেও সংসারে সব কাজ করতে হতো। বাচ্চা কানলেও তার কাছে যাওয়ার উপায় ছিল না।
তবু তো মা, বাচ্চা তো এর মধ্যে দিয়েই মানুষ হতো।
সংসারে হাজারটা মানুষ, এর কোলে ওর কোলে বাচ্চা বড় হয়ে যেত।
আর তোমরা তো এত মানুষের মধ্যে দিয়ে কখনো তার বড়দের অবাধ্য হতে নে হতে।
আরে তার কি আর জোর ছিল? সংসারে শাশুড়ি, দাদি শাশুড়ি, জেঠা শাশুড়ি, পোয়াতি বউ তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, কত রকমের মানা। হ্যাঁ, চুল খেলে থাকতে পারবে না, সন্ধ্যাবেলায় এই যে পুকুর ঘাটে যেতে পারবে না, এটা খাইতে পারবে না, ওখানে যাবে না, কত রকমের বিধিনিষেধ।
মেজো ভাবির এসব মানতে হয় না?
এত কিছুর এখন আর প্রয়োজন নেই, তবে এই সময় একটু সাবধানে থাকা ভালো।
বড় বৌদি আসবো?
আরে সিন্ধু, আয় আয় বোন, আমার ভিতরে আয়। কি খবর কি? নায়েব মশাইয়ের ব্যাপারে কিছু জানতে পারলি?
হ্যাঁ গো বৌদি, খবর জানতে পেরেছি।
কি
জানতে পারলাম রামকৃষ্ণ মিশনে জমি দান করতে চাই, আর সেজন্যই নায়েব সাহেবকে কলকাতায় পাঠাইছিল কর্তামা।
বলিস কি? তুই ঠিক শুনেছিস তো?
হ্যাঁ বৌদি, এটাই তো বলতেছিল, আমি ঠিকই শুনেছি।
আচ্ছা, ও দাঁড়া, দেখ তো এটা কেমন হয়েছে।
এটা আমার জন্য বৌদি?
হ্যাঁ রে, তোর জন্যেই।
এটা খুব সুন্দর বৌদি।
আচ্ছা এখন তুই যা, গিয়ে দেখ জমির ব্যাপারটা কত দূর এগুলো।
ঠিক আছে বৌদি, আমি তাহলে গেলাম।
যা।
আমিও দেখব কর্তামা কি করে এই জমি দান করেন।
আরে তুমি কে? চায়ের দোকানদার তোমাকে রেখেছে কাজের জন্য? আগে তো কখনো দেখিনি, নতুন নাকি?
আজকে কাজের।
হ্যাঁ ঠিক আছে, ওই ঘরে চাটা রেখে চলে যাও। এই তুমি এখানে কি করছো? তোমাকে না বললাম যে চাটা রেখে চলে যেতে, কেন উকি ঝুঁকি দিচ্ছ কেন?
স্যার, যেভাবে একজন লোক মারধর করতেছে, কে মানে অপরাধ তার কি?
হ্যাঁ, ওটা টাকা, সকাল থেকে মার খাচ্ছে, তাও মুখ খুলছে না। টাকা, স্বদেশি টাকা, আগে কখনো দেখেছো? এখানেও মার খাবে, তারপর সদরে গিয়ে বড়কর্তা ইংরেজ অফিসারের কাছেও মার খাবে, তখন দেখবো কি করে মুখ বন্ধ রাখে। চাটা রেখে যাও।
কি করছিস তুই? আমার দাদা তোর বাড়ির সামনে যেয়ে দাঁড়িয়ে থাকবি কেন?
তালি আর কি বলছি, প্রত্যেক দিন আসে, মুই তো ভয়ে মরি যাই।
তুই দাদাকে বেশ ভয় পাস।
না রে, তোর দাদা মাটির মানুষ, তাই বাবা মা জানতে পারলে অনর্থ ঘটে যাবে।
দাদা তোর বাড়ির সামনে গেলে তোর বাপ মা অনর্থ ঘটাবে কেন?
তোরে বোঝাবো কেবা করে, সে কি শুধু শুধু আমার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে?
তা ঠিক কিসের জন্য যায়?
তোর দাদা আমাকে চিঠি দেয়।
দাদা তোকে চিঠি দিতে গেছিল।
তুই হাসছিস? ভয়ে আমার পরাণ কাঁপি উঠে। সেদিন বাবাটাকে একজনকে বলতে শুনেছি, তোর আমার ধর্মে এসব হতি নাই, তাহলে নাকি পুরো গ্রাম শেষ হয়ে যাবে অভিশাপে।
গ্রাম দূরে শেষ হয়ে গেলে তাহলে পরে কি হবে রে সোনি?
আসমা, তুই তোর ভাইটাকে বুঝায় বলবি, সে যেন এসব না করে।
দাদা, এবার কি আপনি আমার সত্যটা বলবেন?
রথিন, তোমার ভাই রথিন ভালো নেই, ভালো নেই মেজবউ, ভালো নেই।
দাদা, সত্যই কি আপনি নিজের চোখে দেখেছেন সব?
হ্যাঁ, ওদের খুব বিপদ, খুব বিপদ মেজবউ। ওর সঙ্গী সাথীদের কোনো রকমে আমি বাঁচাতে পারিছি, লুকানোর পলানোর পথ দেখাতে পেরেছি, কিন্তু রথিন কাল সত্যি সত্যি চালান করে দেয় তাহলে আমাদের হাতে কিছু থাকবে না, ওরে বাঁচানো যাবে বলে আমার মনে হয় না।
দাদা, দাদা, আমি কাল রথিন ভাইরে দেখতে যাব।
কি পাগলের মতো কথা বলো মেজবউ, সেটা হবার নয়, সেটা হবার নয়।
তোর মাথা ঠিক আছে মেজো? হ্যাঁ, তোর শরীরের এই অবস্থা, এর মধ্যে তুই।
না দাদা, আমি যাব। রথিন ভাইরে যদি সত্যি সদরে সালাম করে দেয় তাহলে আমার ভাইটোরে তো আমি আর দেখতে পারবো না। শেষবারের মতো দাদা, একটু বার ভাইটোরে দেখতে চাই দাদা, একটু বার নিয়ে চলেন দাদা।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। কালকে বেশি সময় পাওয়া যাবে, কাল দুপুরের দিকে সাহেব থাকবে না, তখন নিয়ে যাবো, নিয়ে যাবো।
এই কি আশ্চর্য, হ্যাঁ তুমিও দেখি ওর সাথে সাথে নাচা শুরু করলে যে।
ওরা সারা দেশ নাচতেছে, সেখানে যুক্ত না হলে তাল তাল তো কাটে যাবে, তাল কাটে যাবে না।
দাদা, সত্যি আপনি আমারে নিয়ে যাবেন?
হ্যাঁ, কাল তোমার নিয়ে যাবো, শুধু শাড়ি পরে নেবে যাতে কেউ সন্দেহ করতে না পারে। আর আর কালই যাবার পরে কি কথা বলতে হবে না বলতে হবে সেটা আমি তোমার শিখে দেব। তবে সাবধান, সাবধান মেজো বউ, সাবধান। বিপদ।
আমি একটু নিজের ঘরে যাচ্ছি। ভাবি, তুমি কিচ্ছু চিন্তা করো নাই, আমরা ঠিক থাকবো ভাবি। আল্লাহরে ডাকো, কিচ্ছু হবে না।
ওকে দেন বল, তোর সঙ্গী সাথীরা কোথায় লুকাইয়া রহিয়াছে বল, বলে দে, না হলে আমি তোকে খুন করিয়া ফেলবো, বল।
হ্যাঁ ভালো আছি। বলছিলাম কি হাসান, ওই যে ওই বিষয়টা তো কোনো কিছু জানালে না তো?
কোন বিষয়টা? বল, আমার সত্যি সত্যি আমি তোকে গুলি করিয়া দিব, এইখানে এই মুহূর্তে তোকে মারিয়া ফেলবো। বল, তোর সঙ্গী সাথীরা কোথায় লুকাইয়া রহিয়াছে বল।
দাদা, আমি যে একদণ্ড স্বস্তি পাচ্ছি না গো।
তুমি দুশ্চিন্তা করো না, একটা খবর আমি ঠিকই নিয়ে আসবো।
যা খবর আনা তাড়াতাড়ি আনেন গো দাদা। আমি।